ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী swamiswarupananda পরমহংসদেবের উপদেশ বাণী, সপ্তম খণ্ড। ভগবান কি মানুষকে পরীক্ষা করেন? ব্রহ্মচারী পুনরায় প্রশ্ন করিলেন, ভগবান কি মানুষকে পরীক্ষা করেন? শ্রী শ্রী babamoni বললেন, করেন, কিন্তু তিনি নিজে অজ্ঞ বলে নয়, মানুষ অজ্ঞ বলে। পাঠশালার শিক্ষক জানেন না যে ছাত্র কেমনভাবে তৈরি হয়েছে, তাই তার পরীক্ষা নিয়ে তবে উপরের ক্লাসে তোলেন। কিন্তু ভগবান তোমাকে ভালোরূপেই জানেন, তোমার হৃদয়ের অন্তঃস্থল পর্যন্ত তার চোখে স্পষ্ট ভাসছে। তবু যে তিনি পরীক্ষা করেন, সেটি হচ্ছে তোমার নিকটে তোমার প্রকৃত মূল্য ধরিয়ে দেওয়া মাত্র। আজিকার পরিশ্রমে শ্রী শ্রী বাবামণির শরীর এতই ক্লান্ত হইয়াছে যে তিনি অর্ধেক আহার করিতেই প্রবল নিদ্রাভিভূত হইলেন। এইরূপ কঠোর শ্রমের জীবন তাহাকে রহিমপুরে কাটাইতে হইতেছে। রহিমপুর, চোদ্দই বৈশাখ তেরোশো উনচল্লিশ বাংলা। শেষ রাত্রে উঠিয়া শ্রী শ্রী babamoni কয়েকখানা পত্র লিখিলেন। তৎপর স্নান ধ্যান সমাপন করিয়া এক গ্লাস জল দিয়া এক মুষ্টি চাউল খাইয়া ইট গাঁথিবার কাজে গিয়া লাগিলেন। আজ আর রন্ধনশালায় কোনো কর্মী নাই, কারণ আজ তণ্ডুল নাই, সুতরাং রন্ধন হইবে না। সকলে মিলিয়া বেলা বারোটা পর্যন্ত গাঁথুনির কাজ করা হইল। কাজ সারিয়া কুটিরে ফিরিবার পথে জনৈক ব্রহ্মচারী বাজারের দিকে চলিলেন, কারণ নবীপুরের একটি যুবক সুরেশ পোদ্দার এতক্ষণ সঙ্গে সঙ্গে কাজ করিতেছিলেন। কার্য সমাপ্তিকালে গোপনে তিনি ব্রহ্মচারীর হাতে একটি টাকা দিয়া অনুরোধ করিয়াছিলেন যেন শ্রী শ্রী বাবামণির সেবায় লাগানো হয়। তাই ব্রহ্মচারী চাউল ডাল কিনিবার জন্য বাজারে চলিয়াছেন। রহিমপুর, পনেরোই বৈশাখ তেরোশো উনচল্লিশ বাংলা। বার্ধক্যে ঈশ্বর চিন্তনই একমাত্র কর্তব্য। একজন বৃদ্ধ ভদ্রলোক তাহার পুত্রের উপরে বিরক্ত হইয়া শ্রী শ্রী বাবামণির নিকটে প্রাণের দুঃখের কথা বিবৃত করিতেছিলেন। শ্রী শ্রী babamoni মন দিয়া প্রত্যেকটি কথা শ্রবণ করিলেন। তৎপরে বলিলেন, পুত্রের প্রতি নিজের যা কর্তব্য তা তো করেছেন, সে আপনার প্রতি তার কর্তব্য করছে কি না করছে সে বিষয়ে আর ভাববেন না। আপনি অবিরাম ভগবানের নাম করুন। পুত্রের প্রতি কর্তব্য যথেষ্ট করেছেন, এখন ভগবানের প্রতি কর্তব্য করুন। আগেকার দিনে তাই লোকে বানপ্রস্থী হতো, আজকাল তার সুযোগ কম। কিন্তু গৃহকে বন জ্ঞান করে এখানে বসে অবিরাম ঈশ্বর চিন্তন, নার গুণা গুণানুধ্যান, তার গুণকীর্তন, তার নাম জপ এইসব করুন। সংসারের চতুর্দিকে কি হচ্ছে না হচ্ছে তার দিকে চোখ দেবেন না। বার্ধক্যে যে ঈশ্বর চিন্তন ছেড়ে অন্য চিন্তা করে সে তো শেষ সুযোগ হেলায় হারায়। সংসারকে ভুলে যান, পুত্রকন্যা ভুলে যান, আয় ব্যয় ভুলে যান, অবিরাম শুধু নার নাম করুন। অকৃতজ্ঞতার অভিযোগ বনাম আত্মপ্রীতি। শ্রী শ্রী babamoni বললেন, আর একটি কথা ভেবেও আপনার সান্ত্বনা পাওয়া উচিত। আমরা যে লোককে অকৃতজ্ঞ বলি তার কারণ অনেক সময়ে আমাদের আত্মপ্রীতি ছাড়া আর কিছুই নয়। যাকে অকৃতজ্ঞ বলছি হয়তো সে মোটেই অকৃতজ্ঞ নয়। সে যা করছে হয়তো আমরা তার প্রকৃত উদ্দেশ্য বুঝতে পারছি না। তার মতো অবস্থায় পড়লে আমরাও হয়তো ওই রকম ব্যবস্থা করতাম। তাকে হয়তো দশ দিকেই দশ জনের মনস্তুষ্টি করতে হয়, তাকে হয়তো জীবনের কোনো এক মহান আদর্শের পানে ফিরে ফিরে তাকাতে হয়। সকলের কুশলের জন্য যা আবশ্যক তা করতে গিয়েই সে হয়তো তার বুদ্ধির ত্রুটিতে বা অসতর্কতায় আমাদের অপ্রীতিকর কিছু করে ফেলেছে। এইসব ভেবে তাকে অকৃতজ্ঞতার অভিযোগ থেকে নিষ্কৃতি দেওয়া উচিত। অকৃতজ্ঞতার চেয়ে বড় অপরাধের কল্পনা মনুষ্য চিন্তায় আসে না। তাই এত বড় অপরাধের অপবাদ অপবাদ কারো নামে দেওয়া উচিত নয়। সংসারে থাকিয়া তরুণদের সমক্ষে ঈশ্বরানুরাগের দৃষ্টান্ত স্থাপন। শ্রী শ্রী babamoni বললেন, আগে তো বানপ্রস্থ আশ্রম ছিল, পঞ্চাশ বছর পার হলেই বনে গিয়ে তপস্যা করতে হতো। তপস্যা পূর্ণ হলে সন্ন্যাসী হয়ে জীবশিক্ষায় রত হতে হতো। কিন্তু বানপ্রস্থাশ্রম উঠে গেল কেন জানেন? এর কারণ গৃহস্থের ঘোরতর সংসার আসক্তি। আর এক কারণ সমাজ ও পরিবার থেকে দূরে না গিয়ে সমাজ ও পরিবারের মাঝে থেকেই নিজেদের ভগবত প্রীতির দৃষ্টান্ত প্রদর্শন করে তরুণদের মনে ঈশ্বরানুরাগ সৃষ্টির আবশ্যকতা। বানপ্রস্থ যখন অবলম্বন করেননি, তখন সকল সংসার সংস্রব বর্জন করে সংসারের মধ্যে থেকেই আপনাকে অবিরাম নাম কীর্তন, নাম শ্রবণ, নাম জপন প্রভৃতির দ্বারা সকল বালক বালিকাদের মনে, সকল কিশোর কিশোরীদের মনে ঈশ্বরানুরাগ সৃষ্টি করতে হবে। অপর সকল কর্তব্য বিস্মৃত হয়ে এই কাজটি সর্বাঙ্গ সুন্দররূপে করুন। রহিমপুর, ষোলোই বৈশাখ তেরোশো উনচল্লিশ বাংলা। হরি ওম।